আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে সূরাতুল ফাতিহার অনেক দামি একটি আমল শিখাইয়া দিব। সেই আমলটি হচ্ছে ঘুমের সময় অথবা ঘুমের পূর্বে সূরাতুল ফাতিহা দশ বার পাঠ করলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ঘুমের সময় অথবা ঘুমের পূর্বে সূরা সূরাতুল ফাতিহা দশ বার পাঠ করলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি সর্বপ্রথমে আপনাদেরকে এই আমলটা সঠিকভাবে শিখাতে চাই। এরপরে আপনাদেরকে বলে দিব এই আমলটা আপনারা কেন করবেন, কি জন্য করবেন, অথবা এই আমলটা করলে কি কি উপকার পাওয়া যেতে পারে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এই মুহূর্তে ইশার নামাজ আদায় করে খাওয়া দাওয়া শেষ করে বিছানায় গিয়েছি ঘুমানোর জন্য। এখন সর্বপ্রথমে আমাদের কাজ হচ্ছে খালেজ দিলে অন্তর থেকে আল্লাহকে হাজির নাজির মনে করে, জীবনের শেষ তওবা মনে করে তিনবার ইস্তেগফার পাঠ করা। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আপনার মন চাইলে অথবা এই তওবা জানা থাকলে তিনবার পড়তে পারেন। আর যদি আপনাদের এই তওবা ইস্তেগফার জানা না থাকে, আপনাদের যেই তওবা ইস্তেগফার মুখস্থ আছে সেই তওবাটি তিনবার পড়ে নেবেন। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেওয়া। পরামর্শ থাকবে, আমরা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে যে দুরূদ শরীফ পড়ে থাকি, যাকে দুরূদ ইব্রাহিম বলে থাকি, এই দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন তিনবার। আর যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে যে কোনো দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা সকলেই জানি সূরাতুল ফাতিহা নিঃসন্দেহে একটি ফজিলতময়, বরকতময় দামি সূরা। যেই সূরার উপরে অনেক হাদিস আছে, হাদিসের মধ্যে এই সূরা অনেক প্রশংসা করা হয়েছে। এমন একটি সূরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনের মধ্যে ঢুকাইয়া দিয়েছেন, যেই সূরার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বান্দার সকল সমস্যার সমাধান রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য মোহতারাম দিনী ভাই ও বোনেরা, অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আমলটা সঠিকভাবে শিখে রাখার জন্য। আশা করি আপনার অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। ধরে নিন আমি তিনবার ইস্তেগফার পাঠ করেছি, তিনবার দুরূদ শরীফও পাঠ করে নিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়া শুরু করা। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মেন আমলটা হচ্ছে এই আয়াতের মধ্যে। যখন আমরা এই আয়াতে কারিমা তিলাওয়াত করব, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলতেছি, ইয়া রব্বি কারিম আল্লাহ, আমরা একমাত্র আপনারই ইবাদত করি, আপনারই গোলামি করি আর আপনার কাছে সাহায্য চাইতেছি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সূরাতুল ফাতিহা যখন তেলাওয়াত করবেন আর এই আয়াতের মধ্যে যখন আসবেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনি কি প্রয়োজনে কোন দরকারে এই আমলটা করছেন, সাথে সাথে মনে মনে দিলে দিলে সেই নিয়ত করে ফেলবেন যে আমি এই জন্য এই প্রয়োজনে এই আমলটা করতেছি। এরপরে বাকি আয়াতে কারিমাগুলো শেষ করবেন, যেমন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরপরে আবার বিসমিল্লাহ সহ পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আবার মনে মনে সেই নিয়তটা করবেন প্রথমবার যে নিয়ত আপনি করেছিলেন। এই নিয়মে দশ বার আপনাকে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে। এরপরে আপনাদের কাজ হচ্ছে অথবা আমার কাজ হচ্ছে একবার দুরুদ ইব্রাহিম অথবা অন্য কোনো দুরূদ শরীফ পাঠ করা। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে একটু দোয়া করা। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ঘুমের পূর্বে অথবা ঘুমের সময় দশবার সূরাতুল ফাতিহা এই নিয়মে পাঠ করলে কি হয়। কোনো ব্যক্তি যদি এই নিয়মে সূরাতুল ফাতিহা ঘুমের পূর্বে দশ বার করে আমল করতে পারেন, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার সমাধানে, যে কোনো ইচ্ছা আশা পূরণ করার জন্য, এক কথায় এই দুনিয়াতে যত সমস্যার সম্মুখীন হন না কেন, এই আমলটা যদি সঠিকভাবে করতে পারেন, যেভাবে আপনাদেরকে দেখা দিচ্ছি এই নিয়মে সঠিকভাবে আমল করতে পারলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সকল সমস্যার সমাধান সূরাতুল ফাতিহার মাধ্যমেই করে দিবেন ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।